এতগুলো মানুষের চাকরি যাওয়ার পরে বিজেপির মন্ত্রী সুকান্তবাবু বলছেন এর জন্য যোগ্য অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি গেছে, এর জন্য আমি নাকি দায়ী।
আজকে ভিক্টিমাইজ অযোগ্য শিক্ষক, বারবার অযোগ্য অযোগ্য। একটা স্টেট সরকার যেখানে কাজ দিতে পারে না, সেখানে তারা যখন লোভ দেখিয়ে বলে যে তুমি টাকা দাও চাকরি হয়ে যাবে, তখন কে যোগ্য কে অযোগ্য তো ঘেটে যায়। আজকে সিএম যোগ্য,
আপনারা নিজে যোগ্য তো? সবসময় বাংলাকে কেন টার্গেট করা হবে?
উল্টো হাঁটা রয়্যাল বেঙ্গল টাইগার, মা মাটি মানুষ, আম্মা soil and all the humans বলে অক্সফোর্ডে গিয়ে ফাটাচ্ছিলেন, তিনি বেসিক্যালি ফুল করাপ্ট একটি মানুষ।
বাংলার মানুষকে আমি জিজ্ঞেস করছি, বাংলার মামাটি মানুষকে,
মা মাটি মানুষ না বালবেশি স্ক্যাম?
ছাব্বিশ হাজার পঁচিশ হাজার টিচারকে যদি বাদ দিয়ে দেওয়া হয়, তর্কের খাতিরে ধরে নিলাম বাদ দিয়ে দিয়েছেন, স্কুল কলেজগুলো পড়াবে কে?
যারা টাকা দিয়ে চাকরি চাইতে গেছিল সে সিস্টেমটা তারা বানায়নি। সার্ভিস ফিস দিয়ে নানান কিছু দিয়ে টাকা দিয়ে সব কাজ হয়ে যায়, সরকারি থেকে বেসরকারি। তাদের বোঝানো হয়েছে টাকা দাও চাকরিটা হয়ে যাবে। কে বুঝিয়েছে?
আমাদের এই কেসে তো C B I education the then education মিনিস্টারকে জেলে রেখে দিয়েছেন, আজকে অনেক দিন হয়ে গেল, ওই সে নিয়ে তো আমরা একটা কথাও কখনো বলিনি। তো একই অপরাধীর কবার শাস্তি হয়?
পার্থ এবং যে পার্থগণ এই সিস্টেমটা তৈরি করেছে তাদের শাস্তির কি হলো, তাদের বিচারের কি হলো?
তো আপনারা প্রথমে যখন কেস করলেন একবার ভাবলেন না কারা যোগ্য আর কারা অযোগ্য? সেটা তো গভর্নমেন্টকে ভাবতেও দিলেন না।
কে যোগ্য কে অযোগ্য সেটা এতদিন ধরে কি করে বের করবে? সে তো শুরুতেই নস্যাৎ করে দেওয়া হয়েছে। যে স্ক্যামটা করছে সে তো অযোগ্য, তার পদে লাথিটা মারা হচ্ছে না কেন? লাথি মারা হচ্ছে শিক্ষকদের পদে।
যে পঁচিশ হাজারকে বাতিল করা হয়েছে তাদের, এবং সেই সময় যারা অ্যাপ্লাই করেছিল, এটা এবং আমরা চাই এটা তাড়াতাড়ি হয়ে যাক, কারণ এদের ভবিষ্যৎ যেন হেলদোলের মধ্যে হিন্দোলে দোলা না খায়। আমি জাজমেন্টটা মেনে নিতে পারছি না।
একটা গভর্নমেন্ট সে স্ক্যাম করছে, তারপর সে দায় স্বীকার করছে না, তারপর সে বিচার ব্যবস্থার নামে জিনিসটাকে ঘেটে দিচ্ছে, ঘেটে দিয়ে ওরা আমরা তৈরি করছে বাইনারি এগেইন। যত স্ক্যাম হচ্ছে, হাসপাতালের স্ক্যাম, জেইউ স্ক্যাম, শিক্ষক নিয়োগ দুর্নীতির স্ক্যাম, তার জন্য একমাত্র দায়ী গভর্নমেন্ট।